ট্যাংরায় ৩জন খুনের ঘটনা ঘটে আর সেই ঘটনায় এবার প্রথম গ্রেফতার। হাসপাতাল থেকে ছাড়া পেতেই গ্রেফতার হলেন ওই পরিবারেরই সদস্য প্রসূন দে। স্ত্রী, মেয়ে, বৌদিকে খুনের অভিযোগে গ্রেফতার করা হলো প্রসূন দেকে। এনআরএস থেকে ছাড়া পেতেই থানায় এনে তাকে জিজ্ঞাসাবাদ করা হয় দফায় দফায় এবং তারপরই গ্রেফতার হলেন ছোট ভাই প্রসূন। বয়ানে অসঙ্গতি থাকায় দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে তাকে পুলিশ। ট্যাংরায় একই পরিবারে ৩ ভোটে জেতালেই লাখ টাকা ঘোষণা করলেন শাসক দলের বিধায়ক। ভোটে ভালো ফল করলে প্রথম পুরস্কার ১ লক্ষ টাকা, ভালো ফল করলে দ্বিতীয় পুরস্কার পাওয়া যাবে ৭৫,০০০ টাকা, তৃতীয় পুরস্কার ৫০,০০০ টাকা। ভোটের পুরস্কার মূল্য ২০২৬-এর জন্য এখনই ঘোষণা করলেন ক্যানিং পশ্চিমের তৃণমূল বিধায়ক।
সদস্য বা সদস্য তাকে সেই দিন সেই দাঁড়ান নির্বাচনে সেই দিন আমরা দাঁড়িয়ে থেকে ট্যাংরাখালী কলেজে ওইখানটায় পুরস্কৃত। আমাদের টার্গেট এবার কত বলুন তো, জোরে বলুন কত? 1 লাখ টার্গেট। সেই 1 লক্ষ আমরা সবাই পারবেন তো? আমাদের 1 লক্ষ টার্গেট। এবং আমি আপনাদের বলবো, আমার 11টা অঞ্চলের মধ্যে যে অঞ্চল ভোটার লিস্ট অনুযায়ী, ভোটার সংখ্যা অনুযায়ী যে অঞ্চল প্রথম হবে, প্রথম লিড দেবে, সেই অঞ্চলকে আমরা 1 লক্ষ টাকার পুরস্কৃত করব। ক্যানিং আপনারা জানেন স্পোর্টস কমপ্লেক্সে আমরা মিটিং করে নির্বাচনের পরে, এবং দ্বিতীয় যে হবে তাকে 75,000 টাকা এবং তৃতীয় যে হবে তাকে আমরা 50,000 টাকা পুরস্কার করব। এবং এই যে টোটাল বুথ, এই অঞ্চল 11টা অঞ্চলের মধ্যে যত বুথ থাকবে সেই বুথের মধ্যে সব থেকে ভোটার লিস্ট অনুযায়ী সেরা লিড যে বুথ দেবে সেই বুথের বুথ সভাপতি এবং সেই বুথের পঞ্চায়েতের সদস্য বা সদস্য তাকে সেই দিন সেই দাঁড়াক নির্বাচনে সেই দিন আমরা দাঁড়িয়ে থেকে ট্যাংরাখালী কলেজে ওইখানটায় পুরস্কৃত করব। সেই বুথ কমিটির সভাপতি এবং বুথের মেম্বারকে 50,000 টাকা আমরা পুরস্কৃত করব।
বাংলায় ২০২৬-এর বিধানসভা ভোট আসতে এখনো বছর খানেক বাকি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন সংগঠনকে একজোট হয়ে কাজ করার কথা বলছেন, তখন ভোটে জেতালেই লাখ টাকা পাওয়া যাবে এমনটাই ঘোষণা করছেন শাসক দলেরই একজন বিধায়ক। ভোটে ভালো ফল করে প্রথম পুরস্কার ১ লক্ষ টাকা পাওয়া যাবে, দ্বিতীয় পুরস্কার ৭৫,০০০ আর তৃতীয় পুরস্কার হিসেবে ৫০,০০০ টাকার ঘোষণা করছেন ক্যানিং পশ্চিমের তৃণমূল বিধায়ক, যার সমালোচনায় সরব হয়েছেন বিরোধী রাজনৈতিক দলের ব্যক্তিত্বরা।
সেই দিন সেই দাঁড়াক নির্বাচনে।
এমপি ডায়মন্ড হারবারে 7 লাখ ভোটে জিতলে ডিভাইডেড বাই 7, 1 লাখ ভোটেই তো একটা এমএলএ জেতা উচিত। আর 1 লাখ ভোটে জেতার জন্য কি করতে হবে? ভুতুড়ে ভোট করতে হবে। ভোটার লিস্টে ভূত ঢুকে আছে, আর বাকিটা জবরদস্তি। পুলিশ 7 দিন না থাকলে এইসব নেতারা পাড়া ছেড়ে পালাবে।
কি বলেছেন বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য?